হাই মাদ্রাসায় সাফল্য এনে সবাইকে চমকে দিয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট থানার অন্তর্গত দুই কৃতি সন্তান মোহাম্মদ আহমদুল্লাহ মোল্লা ও রাকেশ লস্কর। যুগদিয়া ও রামনগরের দুই সহপাঠী যুগদিয়া হাই মাদ্রাসা থেকে প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করেছেন। কোরআনী হাফিজ আহমদুল্লাহ সাতশো বাইশ নম্বর পেয়ে প্রথম এবং সাতশো একুশ নম্বর পেয়ে দ্বিতীয় হয়েছেন রাকেশ লস্কর। জীবনের বড় পরীক্ষায় দুই বন্ধু স্কুলের টপ পজিশনে আসায় খুশি তাদের পরিবার পরিজন। আহমদুল্লাহ মোল্লার পিতা রাজিউল্লাহ মোল্লা চাষবাসের পাশাপাশি মগরাহাট স্কুল মাঠ মার্কাজের তাবলিগ জামাতের কাজের সঙ্গে যুক্ত। তিনি যেমন তাবলিগ জামাতের মাধ্যমে রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ইসলামের প্রচার প্রসারে অংশ নিচ্ছেন, ঠিক তেমনই ছেলেকেও হাফেজের কোরআনের পাশাপাশি সাধারণ শিক্ষায় শিক্ষিত করে তুলছেন। আগামী দিনে উচ্চ মাধ্যমিকে আরও ভালো ফলাফল করুক তার এই কৃতি সন্তান, সেই মতো প্রস্তুতি শুরু করার প্রচেষ্টা করবেন বলে তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। আহমদুল্লাহ জানিয়েছেন, মাধ্যমিকে প্রস্তুতির জন্য মাত্র দু তিন ঘন্টা পড়াশোনা করতেন তিনি। অর্থনৈতিক কারণে ভালো গৃহশিক্ষকও ছিল না। চমকপ্রদ এমন ফলাফলে যুগদিয়া হাই মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাকে ধন্যবাদ জানায় মেধাবী এই ছাত্র। কৃষক ঘরের ছেলে রাকেশ লস্করও তার এই ফলাফলের কৃতজ্ঞতা জানান শিক্ষক শিক্ষিকাদের।
আমার নাম মোহাম্মদ আহমদুল্লাহ মোল্লা। আমি যুগদিয়া হাই মাদ্রাসা থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। আমি টোটাল মার্কস পেয়েছি সাতশো বাইশ, আর আমি হাই মাদ্রাসাতে হাইয়েস্ট এসেছি।
সুন্দর রেজাল্ট হয়েছে। দিনে কত ঘন্টা পড়াশুনো তুমি করতে?
আমি মানে স্কুল টিউশন বাদে খুব বেশি পড়াশোনা করিনি যদিও সারাদিনে, মোটামুটি গড়ে দেখলে দু আড়াই ঘন্টা প্রতিদিন।
দু আড়াই ঘন্টা
আর।
থাকবো, সবসময় সাথে সাথে থাকবো, সাথে
এই যে রেজাল্ট হয়েছে, আপনারা কি খুশি?
খুব খুশি। আরও আরও খুশি বেশি হতাম যদি টপ টেন হতো, আমার এটা খুব ইচ্ছা ছিল। আশা করা যায় এইচএসে হবে,
সেরকম লক্ষ্যে কি আপনারা
এগিয়ে যাচ্ছি,
সেরকম গাইড দেবেন কি?
আশা আশা করা যায়। এবং হ্যাঁ, আপ্রাণ চেষ্টা করব।